মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর সুন্দর চেয়ারগুলোর মধ্যে চেয়ার আছে ভাই, আসলে সত্যি তো ভাই?
অবশ্যই ভাই, সত্যি দুই হাজার টাকা আপনি চেয়ার পেয়ে যাবেন
আচ্ছা তাহলে ভাই এই যেটাতে বসেছিলেন এটা, এটার দাম কত? এটা আগে দেখি
ভাই। এটা তো বস চেয়ার ভাই, এটা তো বসলে বসের মতো লাগবে বস, ঠিক আছে।
ভাই, বসের মতো লাগতেছিল। হ্যাঁ আসলে এটা, এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এটা হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা যান চোদ্দ হাজার দিয়ে দেবো এটা।
আচ্ছা তারপর এই যেটা কি এটা?
এই যে তারপরে এটা দেখেন, এটা হলো সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা তাহলে সাত হাজার মাত্র।
এটা আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, নতুন বছর উপলক্ষে। হ্যাঁ, সাত হাজার, অনলি সাত হাজার।
ওকে তারপর দেখি।
তারপরে ওই যে চেয়ারটা দেখেন, ঠিক আছে, এটা হলো আপনার সাত হাজার টাকা, এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম সাত হাজার টাকা ভাই, এগুলো কারখানার দামে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, কারখানা দামে একদম হোলসেল রেটে, ঠিক আছে।
আচ্ছা ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
ওকে তারপর দেখি আরো।
তারপরে যে এটা দেখেন, এটাও সাত হাজার টাকা দাম, ঠিক আছে, এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র সাত হাজার। আচ্ছা ছয় হাজার পাঁচশো।
জি।
তারপর
তারপরে যে এটা দেখেন, এটা এটা দেখেন, এই সেম দাম এটা, ঠিক আছে।
ওরে ভাই ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে।
আচ্ছা ডিসকাউন্ট দিয়ে আর কি। হুম আচ্ছা এই আরেকটা বস চেয়ার দেখেন, বড় বস।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে। তারপরে যে এটা দেখেন, এটা এটা দেখেন, এটা হলো আপনার ষোলো হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ষোলো হাজার টাকা পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটা নতুন বছরের উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা পনেরো হাজার পাঁচশো।
এটা হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে এটা, ঠিক আছে।
এই যে দেখেন ভাই, এটা কি কাঠের নাকি?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা মেহগুনি কাঠের, দেখেন লেকার করা, লেকার করা এটা, ঠিক আছে।
হ্যাঁ মেহগনি কাঠের। ওরে ভাই দেখছেন কি সুন্দর।
নিচে ডাবল মেশিন স্টিলের পায়া, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এটা হলো আপনার পড়বে হলো বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বারো হাজার পাঁচশো। তারপরে এইদিকে আচ্ছা বারো হাজার টাকা মাত্র।
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এলে পড়বে হলো বারো হাজার টাকা। হ্যাঁ, তারপরে যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে।
ওকে তারপর হুম
এটা মাস্টার কালার আমরা বলি, এটা কমফোর্টেবল একটা চেয়ার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এটা পড়বে হলো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এই যে দেখেন ছয় হাজার পাঁচশো রাখা যাবে।
হ্যাঁ, এটা ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে এটা। জি জি, ছয় হাজার পাঁচশো।
ওকে খালি ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট, নতুন বছর মানেই তো আনন্দ নাকি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই
আপনি তো ডিসকাউন্ট না দিয়ে আপনি আনন্দ পাইবেন না। এটা সবসময় তার আসে না, মাঝে মধ্যে আসে আর কি।
হ্যাঁ এই যে দেখেন।
দেখেন এটা দেখেন, এটা হলো পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা এটা দেখি। হুম ওকে
এটা আপনার তেতাল্লিশশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট এটা, ঠিক আছে।
আচ্ছা তারপর হুম হুম
তারপরে যে এটা দেখেন, এটাও সেম প্রাইস পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে।
হুম হুম
এটা হলো আপনার দুশো টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশশো টাকা পড়বে।
ওকে এই যে দেখেন।
তারপরে যে এটা দেখেন, এটাও সেম বারো হাজার পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট নতুন বছর উপলক্ষে বারো হাজার টাকা।
হুম আচ্ছা ওকে ভাই, এই যে অফিসিয়াল এই চেয়ারগুলো অনেক দেখি আমি।
এই যে এই যে অফিসিয়াল চেয়ার দেখেন, আপনি কম্পিউটারে বসে কাজ করবেন, বারো ঘন্টা বসে কাজ করবেন, আপনার কাছে মনে হবে না, আপনার কোনো মানে ফিলই হবে না যে আপনি চেয়ারে বসে রয়েছেন।
হ্যাঁ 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 আরে কি বলেন, এগুলো আপনারাই তৈরি করেন তাই না?
বারো ঘন্টা কাজ করবেন, আমরাই তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা ওকে
এটা হলো আপনার ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
হ্যাঁ, ছত্রিশশো টাকা।
ভাই ডিসকাউন্ট দিবেন না কিছু?
হ্যাঁ, ডিসকাউন্ট, এটা দুশো টাকা ডিসকাউন্ট, চৌত্রিশশো টাকা আপনি পাচ্ছেন এটা, চৌত্রিশশো টাকা অনলি চৌত্রিশশো টাকা এটা দিয়ে দিলাম, চৌত্রিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা দুশো টাকা। আচ্ছা মাত্র চৌত্রিশশোতে দিলেন। আচ্ছা ওকে তারপর এই যে দেখেন ভিউয়ার্স আরো কিন্তু কমেছে ভাই, আমি বলছিলাম দুই হাজার টাকায় আছে।
ভাই দুই হাজার টাকা চেয়ারটা দেখবেন, এই যে এই যে ভাই, এই যে দেখেন, এই যে অনলি দুই হাজার টাকা, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন একদম।
এই এইটা দেখি ভাই আগে, এইটা না, এই যে দেখেন।
কিন্তু বাইরে এটা কিন্তু ভাই এমএস না, এটা জং ধরবে না, ঠিক আছে, এসএস।
আচ্ছা এসএস, এটা এসএস।
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু চমক ধরবে না, ঠিক আছে, অরিজিনাল এসএস, ঠিক আছে।
ও ওকে বাহ, এটা মাত্র দুই হাজার।
আমাদের কারখানা, এখানে লুকোচুরি করার কিছু নাই, মাত্র দুই হাজার টাকা অনলি।
আচ্ছা এটা থেকে মানে একটু বড় এটা আছে ভাই।
হ্যাঁ, এটা এটা একটু বড়, ঠিক আছে, এটা একটু বড়, এটা হলো আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা এটা কত পড়বে তাহলে? পঁচিশশো পড়বে। আরো এই যে ভাই অনেক অনেক আছে আসলে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
অনেক ভাই, আপনি আইসা, আপনারা আইসা অর্ডার করতে পারেন, ফ্যাক্টরিতে আসতে পারেন।
তো হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু কারখানার দামে চেয়ারগুলো নিতে পারবেন।